তো সিটেট জুলাই দুই হাজার পঁচিশ, আমরা সবাই জানি জুলাই দুই হাজার পঁচিশে সিটেট হতে চলেছে। তার জন্য সহজগুরু আপনাদের জন্য নিয়ে এসেছে free mock test. Yes ভাই, সহজগুরু থেকে আপনাদের জন্য ফ্রি মক টেস্ট স্টার্ট করা শুরু হয়ে গেছে। তো এখনই আপনারা ফ্রি মক টেস্ট দেওয়া শুরু করুন। তো ফ্রি মক টেস্ট আপনারা কি করে দেবেন পুরো ডিটেলস আমরা এই ভিডিওতে বলে দেব। তো সর্বপ্রথমেই আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সহজগুরু দিয়ে। তো এই ধরনের সহজগুরু একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, আপনারা এটাকে সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনাদের নাম দেবেন এবং আপনাদের মোবাইল নাম্বার দেবেন। তারপর আপনাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো ওই ওটিপিটা সাবমিট করলে আপনাদের আপনারা এই অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবেন। তো অ্যাপ্লিকেশনে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা এখানে পাবেন ফ্রি কন্টেন্ট বলে, এখানে একটা অপশন থাকবে ফ্রি কন্টেন্ট, ঠিক আছে ভাই। তো এই ফ্রি কন্টেন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো ফ্রি কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন এখানে তিনটা অপশন থাকবে, একটা থাকবে নোটস, একটা থাকবে ভিডিওস, একটা থাকবে টেস্ট। তো আপনারা এই টেস্টে ক্লিক করবেন। তো টেস্টে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, বাংলা ব্যাকরণ মক টেস্ট, বাংলা গ্রামার, একটা থাকছে মক টেস্ট ওয়ান, বাংলা ব্যাকরণ, বাংলা পেডাগজি মক টেস্ট, এই ধরনের অনেকগুলো মক টেস্ট আপনার জন্য থাকছে। তো আপাতত আমরা কিছুটা মক টেস্ট আপলোড করেছি, আর সময়ে সময় আমরা অলরেডি সেটা কী করব, আমরা আপলোড করতে থাকবো মক টেস্ট, ঠিক আছে। এবং আপনারা যদি নোটস অপশনে ক্লিক করেন তাহলে নোটসে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের প্রত্যেকটা ক্লাসের আপনারা কিছুটা পিডিএফ আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে যে ভিডিওস অপশনটা দেওয়া আছে, এই ভিডিওস অপশনে ক্লিক করার পর আমরা যে ক্লাসগুলো প্রোভাইড করেছি এগুলো আপনারা দেখতে পাবেন। আর সম্পূর্ণ কোর্স হান্ড্রেড পারসেন্ট কোর্স, অর্থাৎ আপনাদের যা যা প্রয়োজন হয় সব কিছু যদি আপনারা পেতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের পেইড গ্রুপে জয়েন করবেন। তো পেইড গ্রুপের প্রাইস হচ্ছে ফোর থার্টি নাইন। যদি আপনারা পেইড পেইড গ্রুপে জয়েন করেন তাহলে এই সবগুলো ফেসিলিটি বেনিফিট শুধুমাত্র আপনাদের জন্য। এখানে লাইভ ক্লাস থাকছে, রেকর্ডেড ক্লাস থাকছে, অনেকগুলো মক টেস্ট আপনারা পাবেন, তারপর প্র্যাকটিস সেট থাকবে, অনেকগুলো প্র্যাকটিস সেট থাকবে, অনেকগুলো থাকবে। যেহেতু আমাদের কাছে এখন অনেক সময় আছে তাই আমরা অনেকগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। ক্লাসের প্রত্যেকটা ক্লাসের নোটস থাকবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ থাকবে এবং আমাদের কাছে অনেকগুলো ইবুক আছে যেগুলো আমরা আপলোড অলরেডি করে দিয়েছি, আপনারা ডাউনলোড করতে পারবেন সেগুলো কোর্সে জয়েন হওয়ার পর। তারপর প্রিভিয়াস ইয়ার কোয়েশন বারো থেকে দুই হাজার চব্বিশ এটা পিডিএফ ফরম্যাটে অলরেডি আমাদের লোড করা আছে। এখানে আপনারা যদি বাই করেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এটা কী করতে ডাউনলোড করেন। ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আপনারা এই ইবুক এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশন, তারপর মক টেস্ট যেগুলো ক্লাস দেওয়া আছে এগুলো দেখতে পাবেন। এবং সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকটা টপিক হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা টপিক যার যার দরকার আছে আপনাদের সিটেট পরীক্ষা বাংলা ভাষার, সেটা পেপার ওয়ান হোক কিংবা পেপার টু হোক, আমরা সবগুলা এই প্রতিজ্ঞা ব্যাচের মাধ্যমে এবার আপনি আপনাদেরকে দিতে চলেছি। তাই দেরি না করে যদি আপনারা ফ্রি মক টেস্ট দিতে চান তো ফ্রি দিতে পারেন। আর যদি আপনারা বলুন যে স্যার আমরা পেড কোর্সে জয়েন করবো, ভেরি গুড, আপনারা পেড কোর্সে জয়েন করতে পারেন ফোর থার্টি নাইন দিয়ে। তো এখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেরি কিসের, খুব তাড়াতাড়ি আপনারা দেরি না করে এক্ষুনি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান, ঠিক আছে। এবং আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা রয়েছি এবং সিটেট জুলাই দুই হাজার পঁচিশে যাতে আমরা সবাই একটা ভালো নম্বর নিয়ে আমরা পরীক্ষাটা ক্র্যাক করতে পারি, এই প্রত্যাশা এবং এই আশা সবার কাছে রাখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ কিছু জানতে গেলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, অথবা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নম্বর আমি আরবার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাদের কোনো সমস্যা হয় বিশেষ জানতে গেলে তো আপনারা আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করব। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, জানতে গেলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।